কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু, আমার উপরে ট্রাস্ট নাই। হ্যাঁ কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু। হ্যাঁ কইছি না দিম
কই টিপ দিলা এটা? তোমরা যে কি টিপা টিপি শুরু করলা, তোমরা তো দেখে মানছো টিপা টিপি শুরু করে দিছে।
না দিম। কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু, আমার উপরে ট্রাস্ট নাই। হ্যাঁ কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু,
জান, তুমি কান্না করিও না, তোমারে আমি ওয়ান মিলিয়নের ভিতরে, সরি একদিনের ভিতরে ওয়ান মিলিয়ন করে, সরি এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন।
কিছু কইতেও পারি না, কিছু সইতেও পারি না। তুমি আমাদের এলাকার মানুষ, তাই বেশি রোস্ট করলাম না, বেশি মশলাও দিলাম না। তোমরা যে টিপা টিপি শুরু করছো, এক মাসে না এক সপ্তাহে ওয়ান মিলিয়ন হয়ে যাবো।
এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু।
কথায় না কাজে জবাব দিব, সবাইকেই দেখে রাখতেছি।
আরে মামুনি, তোমার তো রোস্ট করি নাই, এখনই দেখে রাখতেছ। আমি ভয় পাইছি, আমি কিন্তু এমনি রাতে বেশি ভয় পাই।
কথায় না কাজে জবাব দিব।
তুমি আবার কি কাজে জবাব দিবা? তোমার কাজ তো আমরা দেখে আছি।
দেখতে ভালো না, গলার ভয়েসও ভালো না, কথাও গুছিয়ে বলতে পারি না, তাই আর কেউ ফলোও করে না।
তোমার চেহারাও বালা না, তোমার গলা বয়সও বালা না, এটা মানলাম। কিন্তু তোমরা যে টিপা টিপি শুরু করছো, সেদিনকে আমার দাদা দেখে হেরা ফলো দিয়েছে, আর তোমার মানুষ না ফলো দিয়ে থাকতার বউ, এটাও বিশ্বাস করো লাগবো মানুষের। ইসিরে, এটা মানে ভিউ কম হয়ে গেল না? রাত জুড়ে লগে থাকতে থাকতো তা তার বেশি ভিউ তো। মিস্টেক করে লাইছে রে। না, তুমি আগে কন্টেন্ট ক্রিয়েটর রাহাত ছিলে, আর এখন তুমি টিপা টিপি রাহাত হয়ে গেলে। আর তুমি যে নেই পারো হেনে টিপ মারা দেও। যারা আমার সাথে একমত তারা ভিডিওতে লাইক করো।
আইডি ব্যান। মিম, তোমার আইডি যে ব্যান হইলো কেমন লাগতেছে?
সবসময় সব জিনিস নিয়ে মজা করে ভালো।
মিমের আইডি ব্যান হয়ে গেছে।
আচ্ছা যাও যাও।
মিমের।
আরে চুপ থাও, রাস্তাঘাটে এটি ভালো লাগে, বাড়িতে করে সেটা অন্য বিষয়, সেটি মনটা তো বুঝুন লাগে। রাস্তাঘাটও শুরু করে দিছো, তোমরা আর ভালো হইতে না। আরে খারো খারো খারো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। সরি গাইস, আমি তোমাদের বিষয়টা দেখাতে চাইনি, মিস্টেক হয়ে গেছে। গাইস, ভিডিওটা আমি ওইদিকে বানাইতাম, কিন্তু টিপা টিপি বিষয় তো জানেন না, আমার তো মান সম্মান আছে, তাই আমি বাজারের তলায় পড়ছি। আর আপনাদেরকে বিনোদনের জন্য তো আমি এই ভিডিওটা বানাইছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
গাইস, এরা যত ডলাডলি করে, এরা ভাই বোন না জামাই বউ না কি আমরা তো জানি না, চলুন যাই না নি।
আমি সত্যি কথা আজকে বলে দিই, ওর সাথে আমার এঙ্গেজ, ঠিক আছে? আমি এই কথাটা আগে বলিনি, আমি ভাবছিলাম যে হচ্ছে আমরা একটু বড় হই, দেন হচ্ছে আমি যখন অনুষ্ঠান করবো, অনুষ্ঠান করে ওরে বিয়ে করবো, দেন হচ্ছে আমি করবো।
তুমি ভাবছো পরে বলবা, তাহলে এখন টিপা টিপি শুরু করছো কে? পরে টিপা টিপি শুরু করতা। যাই করবা চিন্তা ভাবনা করে করবা, কেননা পরে যদি একটা লিঙ্ক ভাইরাল হয়ে যা পরে সারাদিন সারা জীবন কানলেও লাভ নাই। সোশ্যাল মিডিয়াতে আয়া তুমি টিপা টিপি করো না, এতে তোমাদের ক্ষতি আমাদেরও ক্ষতি। আমাদের সামনে আয়া পরে আমরা দেখি তোমার লাগে আমরা চোখটারও হেফাজত করতেছি না ভালো মতো। এটি সাইরা ভালো হয়ে যাও গা, আর সেরি মেরিলে ভিডিও বানানি বাদ দাও আর নামাজ পড়ো। যারা আমার সাথে একমত তারা ভিডিওতে লাইক করো। তোমারও কয়ে লাভ নাই ভাইয়া, তুমি আমার চেয়ে বেশি জানো। আর যদি মানতা তাহলে কইতাম। তো গাইস, ফাও ফেসাল বেড়া সময় নষ্ট করবো না, আমাদের ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটি এই পর্যন্ত।